তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে নিজেদের মধ্যে সংঘর্ষে জড়িয়েছে ঢাকা কলেজ ও আইডিয়াল কলেজের শিক্ষার্থীরা। দুপক্ষের ধাওয়া পাল্টা ধাওয়া এবং সংঘর্ষে আহত হয় অন্তত পনেরো জন শিক্ষার্থী। দুপুরের পর সেনাবাহিনীর হস্তক্ষেপে পরিস্থিতি শান্ত হয়। পুরো ঘটনার জন্য দুই কলেজের শিক্ষার্থীরাই একে অপরকে দোষারোপ করেছে।
সর্বাধুনিক প্রযুক্তি ও সেরা মানের উপাদানে তৈরি আরএফএল চেয়ার, ক্ষমতার নয়, সমতার চেয়ার।
মঙ্গলবার দুপুরে ব্যাংকে টাকা জমা দেওয়ার সিরিয়ালে দাঁড়ানোকে কেন্দ্র করে বাকবিতণ্ডা হয় ঢাকা কলেজ ও আইডিয়াল কলেজের কিছু শিক্ষার্থীর মাঝে। এক পর্যায়ে ঢাকা কলেজের ভেতরে ইটপাটকেল নিক্ষেপ করে আইডিয়ালের শিক্ষার্থীরা। এতে ঢাকা কলেজের শিক্ষার্থী আহত হয়েছে এমন অভিযোগে হামলা চালানো হয় আইডিয়াল কলেজের মূল ফটকে। প্রায় এক ঘন্টা ধরে চলে দুই পক্ষের ধাওয়া পাল্টা ধাওয়া। এ সময় আইডিয়াল কলেজের বিশাল নামফলক খুলে নিয়ে যায় ঢাকা কলেজের শিক্ষার্থীরা। এমন ঘটনার প্রতিবাদে আবারও আইডিয়াল কলেজের শিক্ষার্থীরা বের হতে চাইলে সেনা সদস্যরা তাদের নিবৃত্ত করেন। পাল্টাপাল্টি ধাওয়ায় দুই পক্ষের পনেরো জন শিক্ষার্থী আহত হয়। দুই কলেজের শিক্ষার্থীরাই ঘটনার জন্য একে অপরকে দুষছে।
ছোট সাধারণ ইস্যু নেই, এটা কেন হয়েছে বা কি কারণে হয়েছে তা আমরা তখন জানতাম না।
ওরা যখন পাথর ফিকতেছিল, আমাদের দুই তিনজনের ফ্রেন্ডের মাথা ফাটছে। ল্যাবেটে নিয়ে আসা হয়েছে, ম্যাডাম ওরা ল্যাবেটে নিয়ে আসতেছিল, ওই টাইমে ম্যাডামের গায়ে হাত দেওয়া হয়েছে।
আইডিয়াল কলেজ আমাদের ক্যাম্পাসের ভিতরে যে মুক্তমঞ্চ আছে, সেই মুক্তমঞ্চ গিয়ে তারা হচ্ছে গিয়া হামলা করে, একটা ছাত্রকে সেখানে মারে।
আইডিয়াল স্টুডেন্টরা আইসে ডিলাইতেছে এলোপাতারি, এবং আমাদের ঢাকা কলেজ অডিটোরিয়াম আছে, ওইখানে আজকে মনে হয় নবীন বরণ, ওইখানে ডিলাইতেছে।
ক্যাম্পাসের ভিতরে বিজয় চত্বরে নবীন বরণ হচ্ছে।
পরে সেনা সদস্যদের টহল ও অবস্থানের কারণে সায়েন্স ল্যাব এলাকার পরিস্থিতি শান্ত হয়। শিক্ষার্থীরা ফিরে যায় যার যার ক্যাম্পাসে। ভাস্কর ভাদুরী, Jamuna news, ঢাকা।